প্রভাষক অর্থনীতি, সরকারি বেগম রোকেয়া কলেজ, রংপুর। আজকে তোমাদেরকে আমার তৃতীয় ক্লাসটিতে, অধ্যায় সম্পর্কিত যে তৃতীয় ক্লাস, তাতে স্বাগত জানাচ্ছি। করোনাকালীন এই মহামারীর সময় আমি আশা করছি সকলেই সরকারি নির্দেশনা মেনে ঘরে অবস্থান করছো এবং নিয়মিত হাত স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করছো। সরকারি বেগম রোকেয়া কলেজ রংপুর কর্তৃক তোমাদের জন্য অনলাইন ক্লাস পরিচালিত হয়ে আসছে। আজ আমি তোমাদের সঙ্গে অর্থনীতি প্রথম পত্রের অধ্যায় 5 শ্রমবাজার সম্পর্কিত তৃতীয় ক্লাসটিতে এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আমি আশা করছি সকলে আমার পূর্বের ক্লাসে অংশগ্রহণ করে সেই অনুযায়ী পড়াশোনা করেছ। তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকে আমার ক্লাসটি শুরু করছি। আজকের এই ক্লাসটি শেখন ফল দেখো তোমাদের কি কি হবে, সেটি হচ্ছে যে শ্রমের দক্ষতা কি জিনিস তা তোমরা বলতে পারবে, শ্রমের দক্ষতার পাশাপাশি শ্রমের গতিশীলতা এবং সেই সংক্রান্ত কার্যাবলী, শ্রমিক সংঘ এবং এর কার্যাবলী এবং সর্বশেষ শ্রমবাজারে কিভাবে মজুরি নির্ধারিত হয় সে বিষয়টির আলোচনা এখানে আমরা করেছি। তো চলে যাই, চলো। শ্রমের দক্ষতা এটি কি জিনিস? শ্রমের দক্ষতা বলতে নৈপুণ্য বা উৎকর্ষের সাথে শ্রমিকের কাজ করার ক্ষমতাকে বোঝায়। অর্থাৎ বলছে কাজের গুণাগুণ, শর্ত এবং সময় ঠিক রেখে একজন শ্রমিকের দ্বারা বেশি পরিমাণ দ্রব্য এবং সেবা উৎপাদন অথবা একই পরিমাণ উৎকৃষ্ট দ্রব্য ও সেবা উৎপাদন অথবা উভয় কাজই শ্রমের দক্ষতা হিসেবে বিবেচিত হয়। অর্থনীতিবিদ মেহতা বলেন, শ্রমের দক্ষতা বলতে শ্রমিকের সামর্থ্যকে বোঝায় যা থেকে শ্রমের উৎপাদনশীলতা সৃষ্টি হয়। এখন শ্রমের দক্ষতা সমান সমান দেখো তাহলে কি হচ্ছে যে উৎপাদনের পরিমাণ বা মোট উৎপাদনকে যদি আমরা সময় দ্বারা ভাগ করি, এখানে দেখো বলা হচ্ছে যে উন্নত মানের পণ্যদ্রব্যের মোট উৎপাদন বাই হচ্ছে কাজের সময়, তাই হচ্ছে শ্রমের দক্ষতা। অর্থাৎ বলছে যে শ্রমের দক্ষতা বাড়লে শ্রমিকের উৎপাদিকা শক্তি বাড়ে, সময় এবং সম্পদের অপচয় রোধ হয়, যন্ত্রপাতির সদ্ব্যবহারের ফলে তার উৎপাদন ক্ষমতা এবং স্থায়িত্বকাল বাড়ে এবং কম তত্ত্বাবধানে উৎপাদন কাজ পরিচালনা করা সম্ভব হয়। অর্থাৎ শ্রমের দক্ষতাকে যদি এখানে ইকুয়েশনের মাধ্যমে প্রকাশ করা যায় তাহলে E of L equal to Q by T বলা যাবে, যেখানে কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, কোয়ান্টিটি অফ প্রোডাকশন, টি হচ্ছে টাইম, ইএল হচ্ছে ইফিসিয়েন্সি অফ the labour.
শ্রমের দক্ষতার পাশাপাশি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শ্রমের গতিশীলতা। দেখো, একজন শ্রমিক তার কাজ বা পেশা কি করতে পারে? বদলাতে পারে, এক শিল্প থেকে অন্য শিল্পে কাজ গ্রহণ করতে পারে, একই কর্মস্থানে নিচু থেকে উঁচু স্তরে উন্নীত হতে পারে এবং প্রয়োজনে সে দেশের অভ্যন্তরে বা বাইরে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। অর্থাৎ আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক শ্রম বাজার, এই ধারণাগুলি আমরা পূর্বেই এখানে যেটা আলোচনা করে আসছি সেই সম্পর্কিত কথাবার্তাই বলা হচ্ছে। দেখো, এভাবে শ্রমিক কি করতে পারে? তার নিজ প্রয়োজনে তাদের পেশা, শিল্প, স্থান এবং কর্মস্থল পরিবর্তনকে কি বলবে? তাহলে শ্রমের গতিশীলতা বলবে। অর্থাৎ শ্রমিকের নিজস্ব প্রয়োজনে তাদের স্থান, শিল্প ও পেশাগত স্তর পরিবর্তনকে শ্রমের গতিশীলতা বলে। উৎপাদনের বিভিন্ন উপকরণের মধ্যে এই শ্রম যে উপাদান রয়েছে, আমরা উৎপাদনের যে চারটি উপাদান দেখেছি তার মধ্যে ভেরিয়েবল উপাদান হচ্ছে শ্রমিক, অর্থাৎ শ্রম এবং মূলধন। তার মধ্যে এই বিভিন্ন যে উপকরণগুলো রয়েছে তার মধ্যে শ্রমের গতিশীলতাই আমি আবারও বলছি সবচেয়ে বেশি, অর্থাৎ শ্রম সবচেয়ে বেশি এক স্থান থেকে অন্য স্থানে, এক পেশা থেকে অন্য পেশায়, এক বাজার থেকে আরেক বাজারে, এক পেশা থেকে আরেক পেশায় স্থানান্তরিত হতে পারে। শ্রমের গতিশীলতা চার প্রকারের দেখো হয়ে থাকে। এক হচ্ছে পেশাগত গতিশীলতা, দুই হচ্ছে শিল্পগত গতিশীলতা, তিন হচ্ছে স্তরগত গতিশীলতা এবং চার হচ্ছে ভৌগোলিক গতিশীলতা। এক হচ্ছে ভৌগোলিক গতিশীলতা, আমরা দেখি, ঠিক আছে। চাকরির সন্ধানে শ্রমিক দেশের এক স্থান থেকে অন্য স্থানে বা দেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে কাজে নিয়োজিত হলে তখন তাকে শ্রমের ভৌগোলিক গতিশীলতা বলে। যেমন দেখো হচ্ছে যে রাজশাহীর একজন ট্রাক চালক ঢাকা অথবা মালয়েশিয়া গিয়ে ওই একই কাজ করলে তাকে শ্রমের ভৌগোলিক গতিশীলতা বলা হয়। আর এরূপ গতিশীলতা হচ্ছে অভ্যন্তরীণ গতিশীলতা দুই প্রকার, সেটা হচ্ছে এক অভ্যন্তরীণ গতিশীলতা, দুই হচ্ছে আন্তদেশীয় গতিশীলতা। অর্থাৎ আভ্যন্তরীণ গতিশীলতাকে আমরা বলছি ডোমেস্টিক মোবিলিটি এবং আন্তদেশীয় গতিশীলতাকে ইংরেজিতে বলছি ইন্টার কান্ট্রি মোবিলিটি। দুই নম্বর হচ্ছে পেশাগত গতিশীলতা। শ্রমিক এক পেশা থেকে অন্য পেশায় নিয়োজিত হলে তাকে পেশাগত গতিশীলতা বলা হয়। এটি আবার দুই রকম হয়ে থাকে, যেমন হচ্ছে যে আনুভূমিক এবং উলম্ব গতিশীলতা। আনুভূমিক গতিশীলতা কি? একই রকম পেশার প্রতিবেশী সহ একই পেশা থেকে এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যোগদান করলে তখন তাকে শ্রমের আনুভূমিক গতিশীলতা বলে। যেমন চিনিকলের একজন ফোরম্যান পাটকলের ফোরম্যান হিসেবে চাকরি গ্রহণ করতে পারে। আর উলম্ব গতিশীলতা হচ্ছে একই শিল্প বা পৃথক শিল্পের নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে উন্নীত হওয়াকে শ্রমের উলম্ব গতিশীলতা বলা হয়। একে স্তরগত গতিশীলতাও বলা হচ্ছে।
তিন হচ্ছে শিল্পগত গতিশীলতা। বলছে শ্রমিক এক শিল্প থেকে অন্য শিল্পে যোগদান করাকে শ্রমের শিল্পগত গতিশীলতা বলা হয়। যেমন একজন অফিসার একজন কেরানির, কোনো অফিসের একজন কেরানি পদোন্নতি পেয়ে ওই অফিসের অফিসার হলে তাকে শ্রমের স্তরগত গতিশীলতা বলা হয়। এরপরের পয়েন্ট আমরা যেটা দেখব সেটি হচ্ছে শুধু শ্রমিক শ্রমিকই করে যাচ্ছি, শ্রমিকদের তাহলে কি দরকার? এই যে বিভিন্ন দাবি দাওয়া, তাদের যে বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া, এগুলো দেখাশোনা করার জন্য প্রয়োজন একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের। সেই প্রতিষ্ঠানটা কিভাবে হয়ে থাকতে পারবে? যদি তাদের একটি নিজস্ব ইউনিয়ন থেকে থাকে তার মাধ্যমে। এজন্য আমাদের কি করতে হবে, শ্রমিক সংঘ গঠন সম্পর্কে একটু ধারণা নিতে হবে। ঠিক আছে, দেখো শ্রমিক সংঘটা কি জিনিস আমরা এখানে আর একটু দেখব। সময়ের স্বল্পতায় তোমাদের সঙ্গে আসলে সম্পূর্ণ বিষয়গুলো ডিটেলসে আলোচনা করা সম্ভব হচ্ছে না, তারপর আমি আশা করছি যে যতটুকু না করলেই নয় ততটুকু দেওয়ার চেষ্টা করছি। শ্রমিক সংঘ দেখো, শ্রমিকগণ নিজেদের স্বার্থ রক্ষা, অবস্থার উন্নতি, চাকরির শর্তাবলীর উন্নতি সাধন এবং যৌথ প্রচেষ্টার মাধ্যমে নিয়োগকর্তার সাথে দরাদরি করে অর্থাৎ দর কষাকষি করে মজুরি বৃদ্ধির জন্য যে স্থায়ী প্রতিষ্ঠান গঠন করে তাকেই শ্রমিক সংঘ বলা হয়। আর শ্রমিক সংঘের যে কার্যাবলী তার মধ্যে চার ধরনের কার্যাবলী রয়েছে। এক হচ্ছে কল্যাণমূলক কার্যাবলী, দুই হচ্ছে সংগ্রামী কার্যাবলী, তাদের যে দাবি দাওয়াগুলো আদায় করার প্রেক্ষিতে, তিন হচ্ছে রাজনৈতিক কার্যাবলী এবং চার হচ্ছে যে মালিক পক্ষের সঙ্গে যে কথাবার্তা বা আলাপ আলোচনার পর যে আপোষমূলক কার্যাবলী রয়েছে। এই চার ধরনের কার্যাবলী প্রধানত শ্রমিক সংঘ পালন করে থাকে। আর এর অভ্যন্তরে কার্যাবলীগুলোর মধ্যে রয়েছে শ্রমিকদের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের ফান্ডের ব্যবস্থা করা, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান পরিচালনা করা, সেভাবে অনুযায়ী কর্মপন্থা সৃষ্টি করা। সংগ্রামী কার্যাবলীর মধ্যে রয়েছে যে তাদের দাবি দাওয়া, বেতন ভাতা, আনুষঙ্গিক সুযোগ সুবিধা আদায়ের জন্য মালিক পক্ষের সহিত যে চাপ সৃষ্টি করার জন্য নির্দিষ্ট একটি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের সহিত আলোচনা করা। রাজনৈতিক কার্যাবলী রয়েছে, অনেক সময় বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে সকল শ্রমিক সংঘ কাজ করে থাকে, যেটি আমরা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে দেখতে পাই যে শ্রমিক সংঘ তাদের লোকবলের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কাজ করতে পারে। চার হচ্ছে আপোষমূলক কার্যাবলী, এর অভ্যন্তরীণ শ্রমিকদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে নেগোসিয়েশন করার কাজও করে থাকে। শ্রমবাজারে মজুরি নির্ধারণ, এটি আমাদের সর্বশেষ টপিক আমরা দেখতে পাচ্ছি। এটি জানার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে যেটি কি, সেটা হচ্ছে শ্রমের চাহিদা। শ্রমের চাহিদা আমরা এর আগেও দেখেছি, শ্রমের চাহিদা সৃষ্টি করবে কারা? নিয়োগকারী কর্তৃপক্ষ। যেহেতু নিয়োগকারী কর্তৃপক্ষ শ্রমের চাহিদা সৃষ্টি করবে, সেহেতু শ্রমের চাহিদা অপেক্ষককে আমরা যদি আলাদাভাবে দেখতে চাই তাহলে বলতে পারবো ডি শ্রমের চাহিদা অপেক্ষক is a function of W, CD, P, I, IE এবং IT, এই পাঁচটা অপেক্ষক এর উপাদান হিসেবে শ্রমের চাহিদা অপেক্ষককে আমরা বলতে পারি। তবে প্রকৃতপক্ষে মজুরির সাথে এর সম্পর্ক স্থাপন করাই শ্রেয়। মজুরির সঙ্গে শ্রমের চাহিদার সম্পর্ক বিপরীত। এরূপ সম্পর্কের ভিত্তিতে যদি শ্রমের চাহিদা রেখা অঙ্কন করা যায়, দেখো আমরা একটা সমীকরণের সাহায্যে শ্রমের চাহিদা এই বিষয়টি দেখব। শ্রমের চাহিদা কি? DL is equal to function of W by P. এখন দেখো এখানে ডিএল হচ্ছে শ্রমের চাহিদা এবং ডাব্লিউ বাই পি হচ্ছে শ্রমের প্রকৃত চাহিদা, ওয়েজ এবং প্রাইস, অর্থাৎ হচ্ছে মজুরি এবং দামের অনুপাত হচ্ছে প্রকৃত মজুরি। তো দেখো এই সমীকরণটাকে যদি আমরা কি করি, প্রথম অন্তরীকরণ করি, তাহলে আমরা কি পাবো? DL by dW by P, এটাকে আমরা বলতে পারি হচ্ছে F prime of W by P, যেটি অবশ্যই লেস দেন জিরো হবে। কেন? দেখো বলতেছে যে এই বিষয়টি নির্দেশ করছে যে function F prime of W by P less than zero, এই বিষয়টি নির্দেশ করছে যে প্রকৃত মজুরি ডাব্লিউ বাই পি এর সঙ্গে শ্রমের চাহিদা সম্পর্ক বিপরীত, অর্থাৎ প্রকৃত মজুরি যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? শ্রমের চাহিদা কমে যাবে। কারণ কি, প্রকৃত মজুরি আমরা এর আগের পড়াশোনার মধ্যে দেখে এসেছি, দেখো যে প্রকৃত মজুরি মানে শ্রমিকদের আনুষঙ্গিক সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়া। সুযোগ সুবিধা যদি বৃদ্ধি পায় তাহলে নিয়োগকর্তা কি বেশি পরিমাণ শ্রমিক নিয়োগ করবে? না, নিয়োগকর্তা কখনোই বেশি পরিমাণ শ্রমিক নিয়োগ করবে না, তারা শ্রমিক নিয়োগের পরিমাণ কমাতে বাধ্য হবে, কারণ তারা তো তাদের মুনাফা লস করে বা মুনাফা সর্বাধিক করতে চাবে, সেজন্য কম পরিমাণ শ্রমিক দিয়ে অধিক কাজ করাতে চাবে। ফলে চাহিদা রেখাটা ডান দিকে নিম্নগামী হয়। যেমন দেখো চিত্রে আমরা দেখতে পাচ্ছি প্রকৃত মজুরি ডাব্লিউ বাই পি ভূমি ও উলম্ব অক্ষে দেখানো হচ্ছে এবং ভূমি অক্ষে শ্রমের চাহিদা এর মধ্যে সম্পর্ক দেখানো হচ্ছে, এবং শ্রমের চাহিদা রেখাটা ডিএল, এটা function of W by P, এটা বাম থেকে ডান দিকে নিম্নগামী একটি রেখা যার এ এবং বি বিন্দু নির্দেশ করছে যে প্রকৃত মজুরি W by P1 যখন বৃদ্ধি পাচ্ছে তখন শ্রমের চাহিদা কমে DL1 হচ্ছে, আর শ্রমের চাহিদা বেড়ে যাচ্ছে যখন প্রকৃত মজুরি W by P2 হচ্ছে, অর্থাৎ কমে যাচ্ছে, তখন কি হচ্ছে তোমরা দেখো এই বিষয়টা, W by P1 এটা যখন এ বিন্দুতে আসছে এটি প্রকৃত মজুরি, তখন শ্রমের চাহিদা ODL1 পরিমাণ, যেটি যখন প্রকৃত মজুরি কমে W by P2 হচ্ছে তখন বেড়ে যাচ্ছে। শ্রমের যোগান, দ্বিতীয় এই বিষয়টি আমাদেরকে দেখতে হবে, শ্রমের যোগান যে অবস্থায় থাকবে। শ্রমের যোগান SL equal to function of W by P, এটিও কি অবশ্যই ওয়েজ এবং প্রাইসের একটি অনুপাত হবে। DSL এই সমীকরণটাকে যদি আমরা প্রথম অন্তরীকরণ করি তাহলে DSL by dW by P, যে function F prime of W by P, এটা গ্রেটার দেন 0 হবে, অর্থাৎ SL এর সঙ্গে W by P এর সম্পর্ক ধনাত্মক, অর্থাৎ এক্ষেত্রে শ্রমের যে যোগান রেখা এটি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী একটি রেখা হবে। আবারও আমরা রেখাচিত্রের সাথে এই বিষয়টি দেখতে পাবো, প্রকৃত মজুরি W by P এবং শ্রমের যোগান, এ দুটি যদি আমরা একটি চিত্রে দেখি তাহলে দেখতে পাবো যে এ বিন্দু আর বি বিন্দুতে, অর্থাৎ ওয়েজ যদি প্রকৃত মজুরি W by P1 এই অবস্থায় তোমরা দেখতে পাচ্ছ শ্রমিকের যোগানের পরিমাণ হচ্ছে SL1, প্রকৃত মজুরি W by P2 যখন শ্রমিকের যোগানের পরিমাণ হচ্ছে SL2। এখন আমরা যে জন্য এই দুটি জিনিস দেখলাম সেটা হচ্ছে যে শ্রমবাজারে ভারসাম্য মজুরি নির্ধারণের পরিমাণ, সেটা কি হবে তাহলে ভারসাম্য অবস্থায় DL equal to SL হবে। বলছে যে এরূপ ক্ষেত্রে কি হবে তাহলে শ্রমবাজারে শ্রমের চাহিদার তুলনায় শ্রমের যোগান বেশি হলে অর্থনীতিতে বেকারত্ব দেখা দেবে এবং প্রকৃত মজুরি তখন হ্রাস পাবে। আবার শ্রমের যোগান অপেক্ষা চাহিদা বেশি হলে অতিরিক্ত চাহিদা ধনাত্মক হয়, প্রকৃত মজুরি বৃদ্ধি পাবে। এভাবে শ্রমবাজারের ভারসাম্য অর্জিত হবে। শ্রমবাজারে ভারসাম্য মজুরি নির্ধারণ বলছে যে ক্লাসিক্যাল অর্থনীতিবিদদের মতে শ্রমের চাহিদা এবং যোগান প্রকৃত মজুরির উপর নির্ভর করে, কিন্তু অধ্যাপক কেইনসের মতে শ্রমের চাহিদা প্রকৃত মজুরির উপর এবং শ্রমের যোগান নির্ভর করে আর্থিক মজুরির উপর। তাই এই যে আমরা দেখছি যে শ্রমের চাহিদা যে রেখাটা DL এবং শ্রমের যোগান রেখা SL, এই দুটো ছেদবিন্দু ইতে কি হচ্ছে ভারসাম্য প্রকৃত মজুরি এবং শ্রমিক নিয়োগের পরিমাণ নির্ধারণ হচ্ছে। এর যদি অপেক্ষা এই অবস্থায় যদি কি হয় তাহলে বলছে যে মজুরিটা বৃদ্ধি পেয়ে W by P2 হয়, তাহলে এই অবস্থায় CD পরিমাণ বেকারত্ব দেখা যায় এবং প্রকৃত মজুরি যদি কমে যায়, ঠিক আছে, W by P1 হয়, এক্ষেত্রে এ এবং বি এর মধ্যে যে পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি সেটা শ্রমের অতিরিক্ত চাহিদা সৃষ্টি হয়। এইভাবে শ্রমবাজারে ভারসাম্য মজুরি নির্ধারণ করা হয়ে থাকে, অর্থাৎ শ্রমের যে চাহিদা রেখা এবং শ্রমের যে যোগান রেখা এই দুটো ছেদবিন্দু, এই বিন্দুতে ভারসাম্য মজুরি এবং নিয়োগের পরিমাণ নির্ধারণ হচ্ছে। এর অধিক যদি মজুরি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি বেকারত্ব, আর যদি কম মজুরি হয় তাহলে শ্রমের অতিরিক্ত চাহিদা থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, পঞ্চম অধ্যায়টি আমরা এর মাধ্যমে শেষ করছি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলের সুস্থতা কামনা করে আমার ক্লাসটি শেষ করছি। সকলকে ধন্যবাদ।